নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের আলোচ্য বিষয় রাজা রামমোহন রায়ের জীবনী। তোমরা ভিডিওটাকে লিখে নেবে। তোমাদের জন্য প্রথমেই পয়েন্ট হচ্ছে ভূমিকা, এর পরবর্তী পয়েন্ট জন্ম ও বংশ পরিচয়, তারপর হচ্ছে শিক্ষা জীবন, এরপর সমাজ সংস্কার, তারপর হচ্ছে সতীদাহ প্রথার বিলুপ্তি। আরও ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এর পরবর্তী পয়েন্ট পুরস্কার ও সম্মান। এরপর একদম শেষ পয়েন্ট উপসংহার। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণ সকলেই খুবই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।